আল্লাহর ওপর ভরসা রাখার চার উপায়। আল্লাহর ওপর ভরসা রাখাকে আরবিতে বলে তাওয়াক্কুল। শব্দটির অর্থ হল নিজের সবকিছু অন্যের হাতে তুলে দেওয়া। আল্লাহর অনেক সুন্দর নাম রয়েছে। আল্লাহর যে নামটি ভরসার সঙ্গে সম্পর্কিত তা হল আল-ওয়াকিল, মানে কর্মবিধায়ক বা যিনি সবকিছু পরিচালনা করেন। কোরআনে আল্লাহর আল-ওয়াকিল নামটি চৌদ্দবার উল্লেখ করা হয়েছে। যেমন তারা বলল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি সর্বোত্তম কর্মবিধায়ক, সূরা আলে ইমরান। আল্লাহ যথেষ্ট, তিনি কর্মবিধায়ক, সূরা নিসা। আল্লাহ আমাদের আদেশ করেছেন তার উপর আস্থা রাখতে, তিনি পূর্ব ও পশ্চিমের প্রভু। তিনি ছাড়া সত্যি কোনো উপাস্য নেই। তাই তাকেই তোমাদের কাজের হালকর্তা হিসেবে গ্রহণ করো। সূরা মুজ্জাম্মিল নয়। একইভাবে তিনি তার সৃষ্টির উপর আমাদের নির্ভর করতে নিষেধ করেছেন। তিনি বলেছেন, আমি মুসাকে কিতাব দিয়েছিলাম এবং তা বনি ইসরায়েলের জন্য পথনির্দেশক করেছিলাম, বলেছিলাম, আমার ব্যতীত অন্য কাউকে তোমাদের কাজের হালকর্তা হিসেবে গ্রহণ করো না। গি আলিসরা আয়াত দুই। এই দুটি আয়াত আমাদের দেখায় আল্লাহর উপর নির্ভরশীলতা একটি ইবাদত। আমাদের পূর্ণ বিশ্বাস এবং নির্ভরতা দিয়ে আমরা একত্ববাদী বিশ্বাস প্রকাশ করি এবং তাই এই ব্যাপারে আমাদের আল্লাহর কাছেই সমর্পিত থাকা উচিত। আল্লাহর ওপর নির্ভরশীলতা কিভাবে বাড়াব? আমরা তার চারটি উপায় জানাব আজ। এক, নির্ভরশীলতা ও অলসতার পার্থক্য করুন। তাওয়াক্কুল, আল্লাহর উপর বিশ্বাস ও অলসতার মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। তাওয়াক্কুল মানে এই নয় যে চেষ্টা ত্যাগ করবেন এবং ভাববেন একভাবে আপনার চ্যালেঞ্জগুলো সমাধান হয়েই যাবে। বরং আপনি চেষ্টা করবেন এই মনোভাব নিয়ে যে আল্লাহ আপনাকে সমস্যাগুলোর মধ্য দিয়ে সাহায্য করবেন। নির্ভরশীলতা মানে এই নয় যে আপনি জীবিকা নির্বাহের জন্য কাজ করবেন না, শিক্ষা উপেক্ষা করবেন, চাকরির জন্য আবেদন করবেন না বা সাক্ষাৎকারের সময়সীমা মিস করবেন। রিজিকের জন্য চেষ্টা করা শারীরিক ইবাদত। আল্লাহ বলেছেন, তাহলে আল্লাহর কাছে রিজিক খোঁজো এবং তার ইবাদত করো। সূরা আনকাবুত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বেদুইনকে জিজ্ঞেস করেছিলেন, তুমি কেন তোমার উট বেঁধে রাখো না? তিনি উত্তর দিলেন, আমি আল্লাহর উপর বিশ্বাস রেখেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথমে তোমার উট বেঁধে রেখো, এরপর আল্লাহর ওপর ভরসা রাখো। সুনানে তিরমিজি। দুই, আত্মগর্ব বিতাড়ন করুন। সর্বদা আল্লাহ প্রদত্ত প্রতিভা ও শক্তির উপর ভিত্তি করে পরিকল্পনা ও কাজ করতে হবে। যে সমস্ত দান পেয়েছি তার জন্য আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, কখনো আত্মগর্বে পড়া যাবে না। আমাদের সব শক্তি ও ক্ষমতা আল্লাহর কাছ থেকে এসেছে এবং শেষ পর্যন্ত আল্লাহর দয়া ও অনুগ্রহই আমাদের সাফল্য নির্ধারণ করবে।
তিন, আল্লাহর সিদ্ধান্ত মেনে নিন। সর্বোত্তম প্রচেষ্টা চালানোর পর যা ঘটবে তা মেনে নিন। বিশ্বাস করতে হবে, আল্লাহ তার প্রজ্ঞা অনুযায়ী এমন কিছু সিদ্ধান্ত নিতে পারেন যা আমাদের সব পরিকল্পনার বাইরে এবং তা শুধু আল্লাহ জানেন। নিজেকে মনে করিয়ে দিন, তাকদিরে বিশ্বাস করা ইমানের অন্যতম স্তম্ভ। যা ঘটবে তা ঘটবে, আমরা কেবল সেরা কাজ করে যেতে পারি। চার, সব ধরনের সতর্কতা গ্রহণ করুন। কোরআনে আল্লাহ আমাদের নবী ইয়াকুব আলাইহিসসালাম ও তার ছেলে ইউসুফ আলাইহিসসালাম এর কাহিনী শুনিয়েছেন। যখন ইয়াকুব আলাইহিসসালাম তার পুত্রদের মিসরে পাঠাচ্ছিলেন, তাদেরকে শহরের বিভিন্ন গেট দিয়ে প্রবেশ করতে বলেন, যাতে সন্দেহ না হয়, কিন্তু আল্লাহ তার পরিকল্পনাকে অন্যভাবে ঠিক করেছিলেন। দেখুন, ইয়াকুব আলাইহিসসালাম নবী হয়েও সব ধরনের সতর্কতা গ্রহণ করেছিলেন, যাতে কোনো ঝুঁকি না থাকে। আমাদের প্রতিদিনের জীবনে তাওয়াক্কুল প্রয়োগ করা দরকার। তাওয়াক্কুলের একটি বড় উপকারিতা হল, এটি আমাদের অপ্রয়োজনীয় উদ্বেগ, চিন্তা এবং সেগুলোর ফলে সৃষ্ট বিষণ্ণতা থেকে মুক্তি দিতে পারে। একজন সৎ মুসলিম যে তাওয়াক্কুল বোঝে, সে যেমন কখনো প্রচেষ্টা ত্যাগ করবে না, তেমনি সে সাফল্যে অত্যধিক আনন্দিত হবে না বা ব্যর্থতায় হতাশ হবে না। লেখা ডিসকভারিং Islam আর্কাইভ থেকে। এরকম আরও অনেক ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।